সার্বজনীন বা সর্বজনীন যাই বলেন না কেন, আমরা বিভিন্ন পূজা দুর্গা উৎসব ঘুরতে ঘুরতে এবার পরিবারের পুজো, একেবারে পারিবারিক পুজো, দীর্ঘদিনের, কতদিনের ঠিক জানবো এবং পাশাপাশি একেবারে প্রতিষ্ঠিত পুজো এবং প্রতিমা কেমন রয়েছে, পরিবেশ ঠিক কেমন রয়েছে সেগুলোই খতিয়ে দেখবে কেআরভি পূজা পরিক্রমা দু হাজার পঁচিশের যারা সদস্যরা রয়েছে এবং কেআরভি পূজা পরিক্রমা, কেআরভি একাডেমি, কামারপুকুর সিবিএসই। আমরা প্রথমেই দেখানোর চেষ্টা করছি একটি সিংহ রয়েছে সামনেতেই এবং পণ্ডিত প্রবোধ চৌধুরী বংশের কৃতি সন্তান নিমাই চাঁদ পঞ্চ তীর্থ কর্তৃক মহাসিংহের মর্মর মূর্তিদ্বয় স্থাপিত হয়েছিল বাংলা পয়লা আশ্বিন উনিশশো চোদ্দোশো তিরিশ সালে এবং ইংরাজি ডেট রয়েছে উনিশ নয় দু হাজার তেইশ। এবং আমরা এই মুহূর্তে সরাসরি একেবারে মন্দিরের মধ্যে মণ্ডপ এবং মন্দির মন্দিরের মধ্যে প্রবেশ করছি এবং দেখানোর চেষ্টা করছি কেমন রয়েছে এখানকার প্রতিমা, কতটা পরিবারের পূজায় এই যে প্রতিমা দেখে আপনাদের কি মনে হচ্ছে, কতটা এগিয়ে রাখবেন এই প্রতিমা কে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি একটু সরাসরি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো সেই ছবি একেবারে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মা দুর্গার প্রতিমূর্তি। আমি ক্লোজ করে একটু মুখটা দেখাতে বলবো, এই মুহূর্তে সরাসরি সেই ছবি দেখানোর চেষ্টা করছি। চৌধুরী পরিবারের পূজা, খাটুল খাটুল চৌধুরী পরিবারের পূজা, অর্থাৎ Hooghly জেলার খাটুল এলাকায় এই চৌধুরী বাড়ির পূজা দেখতে পেলেন। মা দুর্গার ছবি এই মুহূর্তে সরাসরি মূর্তির ছবি দেখানোর চেষ্টা করলাম। আর পাশাপাশি দেখতে পাচ্ছেন একেবারে মার্বেল আমি দেখানোর চেষ্টা করছি, মেঝে সব মার্বেল দিয়ে তৈরি এবং সব কিছুই যতটুকু দেখানোর পরিবারের পূজা চেষ্টা করছি। এবং পাশাপাশি যারা রয়েছেন তাদের কথা শোনাবো আপনাদের, সঙ্গে থাকুন আপনারা, তাদের কথা শোনাবো। যারা এই চৌধুরী পরিবারের মানুষজন যারা এই আয়োজন করেছেন, একটু ক্যামেরা পার্সনকে আমি ডাকবো, একটু একটু আসতে বলবো, একটু আসুন, এইদিকে আসুন, সকলে আসুন না, সকলে সকলে আসুন, এই এই দিকটা একটু, এই এই দিকটা একটু দাঁড়ান, এই এই দিকটা একটু দাঁড়ালে সুবিধা হবে আমাদের। অমিত একটু সাইড। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চৌধুরী পরিবারের অনেক মানুষজন তারা কিন্তু এসেছেন এই মুহূর্তে পরিবারের মানুষজন। আমি একটু একের পর এক যাওয়ার চেষ্টা করব, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। চৌধুরী পরিবারের পূজাতে আমরা ARAMBAGH POST এবং কেআরবি একাডেমি, কি বলবেন আপনি বলুন না, কি কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমরা অনেক দিন, আমার পঁয়ত্রিশ বছর বিয়ে হয়েছে, সেই যে একইভাবে পূজা আমার দাদারা করছে এইভাবে পূর্বপুরুষ ধরে, মানে দেখে খুবই খুশি, খুবই আনন্দিত আমরা। আমরা যে এখানে গর্বিত, আমরা এই বাড়ির মেয়ে।
কি নাম আপনার?
আমার নাম রূপা রায়, সামন্তখণ্ডে বিয়ে হয়েছে।
আচ্ছা, একেবারে আহ, দেখতে পাচ্ছেন, আহ, কথা বলার চেষ্টা করলাম। কি বলবেন, কি বিশেষত্ব রয়েছে আপনাদের আহ, চৌধুরী পরিবারে?
বিশেষত্ব বলতে গেলে একটু আগে থেকেই বলতে হয়, মানে পুজোটা আমাদের পূর্বপুরুষ, ঊর্ধ্বতন পূর্বপুরুষ মানে নির্দেশ পায়, স্বপ্নাদেশ পায়, পেয়ে এই পুজোটা এখানে এনেছেন। পুজো করার ক্ষমতা নাই, তখন খুব অবস্থা ভালো থাকে না, আজকে তিনশো বছর আগের কথা তো, তেমন সচ্ছল পরিবার থাকেনি। মা স্বপ্নাদেশ দিয়েছিলেন যে তুই এখানে পুজো কর, শাক ঘন্ট বড়ি পোস্ত আর বিড়ির ডাল, এই তিনটে দিয়ে ভোগ হয়ে যাবে, আর আমাদের কিছু প্রয়োজন নাই। বলছে আমাদের ঠাকুর করতে হবে, আর হবে এসব কি করে কি হবে, আর সময়ও কম। বলছে এসব ব্যবস্থা হয়ে যাবে। তারপরে সকালবেলা হয়েছে, ওই দেশরার একজন মিস্ত্রি, ঠাকুর মিস্ত্রি, সে এখানে চলে এসেছে আমার দাদু মানে পূর্বতন কর্তৃপক্ষের সঙ্গে দেখা করতে।
কি নাম দাদু?
মানে আমার দাদুর নাম গণেশ চৌধুরী, তারও আগে রামতনু তর্কালঙ্কার। এবার তো এক বলছে তুই হাতা কোথায় রে? না আমি তো ঠাকুর করতে এসেছি, আমাকে মা স্বপ্নাদেশ দিয়েছি যে তুই ওখানে যা, যে ঠাকুর ঘর। তো সেই থেকেই পুজো আরম্ভ হয়েছে, এখন এই তিনশো তেরো বছর চলছে। আমাদেরই একজন পুরুষ, মুক্তারাম চৌধুরী তার নাম, তিনি হস্তবিশারদ ছিলেন। মানে এই বাঁ পায়ে ডান পায়ে লিখতে পারতেন, হাত দু হাতেও লিখতে পারতেন, আর নকল নবিশ ছিলেন। তিনি হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে ছিল, গেছিলেন, যেতেন মাঝে মাঝে, যে কাজকর্ম দেখতেন, দেখে তার ভালো লাগতো। সেইখানেই তিনি ডেরা পাতিয়েছিলেন যে সেইখানে সব নকল নবিশের তো প্রচুর দরকার, উনি সব কন্ট্রাক্টে সেসব কাজগুলো করতেন, করে অনেক পুরস্কার পেয়েছিলেন। তখনকার পুরস্কার বলতে মোহর টোহর এইসব তো পেয়েছিলেন। তারপরে জাজের সামনে একটা মামলার ওই মানে হাতের লেখাটা সঠিক কিনা সেটা বিচার করে দিয়েছিলেন, সেই জন্য বেশ কিছু পুরস্কার পেয়েছিলেন। সেই সেই সব অর্থ নিয়ে এসে উনি মন্দিরটা তৈরি করেছিলেন। যাই হোক, সে মন্দির হয়েছিল, হওয়ার পর না সেটা সেই ভিতটা আছে, কিন্তু সেই মন্দিরটা আর নাই। অনেক
এ- এ- একেবারে একেবারে অনেক কাহিনী রয়েছে, অনেক বড় হয়ে যাবে, তার মধ্যে ছোট ছোট আমরা কাহিনীগুলো মিনিমামটা শুনিয়ে আরো অন্যান্য জায়গায় যাব। আমি একটু আহ, আছেন আমার সঙ্গে, একটু কথা বলবো। কি বলবেন আপনাদের এই পূজায় আমরা এলাম কেআরভি একাডেমি এবং আরামবাগ পোস্টের পক্ষ থেকে, কি বলবেন?
তো আমি এই বাড়ির মেয়ে, ঠিক আছে? তো আমি আমার কামারপুকুরেই বিয়ে হয়েছে। আমাদের বাড়ির পুজো হচ্ছে গোটা খাটুল গ্রামের মধ্যে প্রথম পুজো হচ্ছে আমাদের চৌধুরী বাড়ির পুজো। তো এখন আস্তে আস্তে অনেক জায়গায় প্যান্ডেলের পুজো শুরু হয়েছে। তো জমিদার বা মানে কি বলবো, চৌধুরী বাড়ির পুজো তখন ছিল খাটুলের সর্বশ্রেষ্ঠ পুজো। তো মা আমাদের এখানে অধিষ্ঠান করছে, আছে, এরকমভাবেই আমাদের পুজো চলছে মায়ের আশীর্বাদে। তো এইরকমভাবেই চলবে। আর বাড়ির পুজোর যে একটা মানে আনন্দ, সেটা হয়তো বলবো আমরা কোথাও যাই না, কখনো প্যান্ডেলে পুজো দেখতে যাই না, বাড়ির মধ্যেই আমাদের কেটে যায়, নিজেদের ফল কাটা, ভোগ রান্না। না, কোনো দিনও আমি আজ পর্যন্ত থাকিনি বিয়ের পর থেকে, বুঝতে পারছি
এ- এ- একেবারে আমরা আসবো আলোচনায়। আহ, তো আহ, শেষমেশ এ- একেবারে বাড়ির থাকছেন এবং আহ, পাশাপাশি আপনি অনেক আহ, ইউটিউবে আপনাকে দেখা যায়, সেক্ষেত্রে আহ, পূজাতে আহ, এ, বিভিন্ন জায়গার কি ছবি ছাপা কিভাবে ধরছেন?
না। আমি আপাতত পুজোর সময় আমি টোটালি বাইরেটা পুরো বন্ধ করে দিই, কারণ মায়ের আশীর্বাদে সারা বছর চলে সবার, যারা যারা বাইরে থাকে, দাদারা বৌদিরা সবাই বাড়িতে আসে, তো মায়ের আশীর্বাদে মাকে নিয়েই সারা বছর থাকতে চাই। সেই জন্য পুজোর সময় বাইরে আজ পর্যন্ত কোথাও ঠাকুর দেখতে যাওয়া হয়নি, এখানেই কেটে যায়।
কি নাম আপনার?
আমার নাম পল্লবী চক্রবর্তী।
আহ, পল্লবী চক্রবর্তী কথা বললাম এবং আমি সদস্যদের একটু দেখিয়ে দিতে বলবো, একটু আহ, দেখিয়ে দিতে বলবো একটু আহ, আহ, রামদা রয়েছে, আমি একটু কথা বলার চেষ্টা করব। এ, মামাদা, তাই তো? মামাদা আহ, কি বলবে?
আমরা আমাদের নিজেদের পুজো, আমরা পুজো কদিন আমরা আমার মায়ের কাছেই কাটাই। আমরা চোখের জল দিয়েই পুজো করি, পুজোটা আমরা করি। আমাদের মানে ঠিক ঠিক টাইমে ঠিক ঠিকভাবে ভোগ নিবেদন করা এবং ঠিক ঠিকভাবে পুজোটা করা, এটা আমরা করি, করে আসছি। তৎকালীন সময় থেকে আমাদের পূর্বপুরুষরা করে এসেছেন, এখন আমরা করছি, এভাবেই হচ্ছে। আমরা আমরা নিজেরাই সব করি।
অনেক ধন্যবাদ। চৌধুরী পরিবারের পূজা দীর্ঘদিন চলতে থাকুক। আমরা এই মুহূর্তে একেবারে আহ, চৌধুরী পরিবারের পূজা, এই পরিবারের মধ্যে আহ, কাল থেকে, গতকাল ষষ্ঠী এবং আজ শুভ সপ্তমী, আহ, বেশ কিছু পূজা তুলে ধরার পর এই চৌধুরী পরিবারের পূজা খাটুল বাজার এলাকায়, খাটুল এলাকায়। কি বলবেন, গ্রামীণ পুজো কেমন লাগলো? তিনশো তেরো বছর পূর্ণ হলো এই পূজার, যেটা বললেন। আরো অনেক কাহিনী আছে, হয়তো অন্য কোনো দিন এসে আহ, গা শিউরে দেওয়া কাহিনী রয়েছে, অন্য কোনো দিন আপনাদের কাছে তুলে ধরবো। সঙ্গে থাকুন আমাদের, আরো অন্যান্য খবর দেখতে নজর রাখতে হবে আরামবাগ পোস্টে। আর যদি মনে হয় এই ধরনের খবর অন্যান্যদের ছড়িয়ে দেওয়া দরকার, শেয়ার করে দিতে পারেন। আহ, ক্যামেরায় জিয়ারুলের সঙ্গে সুরাজ আলী খান, ARAMBAGH POST।